উচ্চ মাধ্যমিক আইসিটি ক্লাসে সকলকে স্বাগত। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের আজকের ক্লাস। পরিচিতি, শিক্ষক পরিচিতি। প্রকাশ কুমার দাস, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, আইসিটি বিভাগ, Mohammadpur Preparatory School and College, Dhaka. Mobile 01552414682, 01743250305। Email prakashdas68@gmail.com। পাঠ পরিচিতি, শ্রেণী একাদশ দ্বাদশ, বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি, অধ্যায় তৃতীয়, সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক এবং হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করা হবে। আইসিটি ল্যাব চিত্রগুলি দেখো। এই চিত্রটি লক্ষ্য করো, এখানে একটি রূপান্তর পদ্ধতি দেখানো হয়েছে। চিত্রগুলো দেখো। আরেকটি চিত্র দেখানো হলো। আজকের পাঠ সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর। তাহলে আজ শুরু করা যাক আজকের পাঠ, সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর। শিখনফল: এই পাঠ শেষে শিক্ষার্থীরা ১. সংখ্যা পদ্ধতি রূপান্তর ব্যাখ্যা করতে পারবে, ২. বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারবে, ৩. অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারবে, ৪. হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারবে। সংখ্যা পদ্ধতি রূপান্তর, Conversion of Number System. এক সংখ্যা পদ্ধতি সংখ্যার সমকক্ষ মান অন্য সংখ্যা পদ্ধতিতে নির্ণয় করাকে সংখ্যা পদ্ধতি রূপান্তর বলে। অর্থাৎ কোনো সংখ্যা পদ্ধতির যে কোনো একটি সংখ্যার মানকে অন্য সংখ্যা পদ্ধতির সমতুল্য মানে পরিণত করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি রূপান্তর বলে।
বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর, Conversion of binary number to decimal number. Binary সংখ্যা পদ্ধতি বেজ বা ভিত্তি 2, তাই কোনো বাইনারি সংখ্যার পূর্ণ অংশের জন্য ডান দিক থেকে শুরু করে অঙ্কগুলোর সাথে যথাক্রমে 2 এর পর 0, 2 এর পর 1, 2 এর পর 3, 2 এর পর 4 এভাবে গুণ করে সেগুলোর প্রাপ্ত স্থানীয় মান যোগ করে সমতুল্য দশমিক সংখ্যা নির্ণয় করা হয়। আবার দশমিক চিহ্নের পরের অংশ, অর্থাৎ যদি দশমিক মান দিয়ে কোনো সংখ্যা থাকে তখন তার সাথে 2 এর পর 1, -1, 2 এর পর -2, 2 এর পর -3 এভাবে গুণ করে সেগুলোর স্থানীয় মান যোগ করে সমতুল্য দশমিক মান নির্ণয় করা যায়। এখানে উদাহরণ হিসেবে 1 নাম্বার দেখানো হলো, 1101.101 বাইনারিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। সমাধান, এখানে এই অঙ্কটির সাথে যেহেতু বেস 2, তাহলে এই 1-এর সাথে 2 গুণ করতে হবে, যোগ 1-এর সাথে 2 গুণ করতে হবে, যোগ 0-র সাথে 2 গুণ করতে হবে, যোগ 1-এর সাথে 2 গুণ করতে হবে, যোগ 1-এর সাথে 2 গুণ করতে হবে, যোগ 0-র সাথে 2 গুণ করতে হবে, যোগ 1-এর সাথে 2 গুণ করতে হবে। তারপর পাওয়ারগুলি লিখতে হবে। এই ক্ষেত্রে পাওয়ার হবে 2 এর পর 0, এই ক্ষেত্রে পাওয়ার 2 এর পর 1, এই ক্ষেত্রে 2 এর পর 2, এই ক্ষেত্রে 2 এর পর 3, এইভাবে লিখে যেতে হবে। এবং দশমিকের পরে এইটির ক্ষেত্রে 2 এর পর -1, তারপরটা 2 এর পর -2, তারপরটা 2 এর পর -3, এরপর মান পাওয়া যাবে 2 এর পর 3 হলে পরে 8, তারপর 2 এর পর 4 হলে পর 2, 2 এর পর 2 হলে পরে 4, এইভাবে করে মানটা বের করে নিতে হবে। ফলাফল বের হবে 13.625 দশমিক সংখ্যায়। উদাহরণ 2, বাইনারি সংখ্যা 1011001 কে দশমিক সংখ্যায় রূপান্তর করো। এখানে ওই একইভাবে ওই 2 এর সাথে ওই স্থানীয় অঙ্কগুলি গুণ করে পাওয়ারের মান বসাতে হবে। এখানে মানটি বসানো হলো, তারপর যোগফল দেখানো হচ্ছে 64 প্লাস 0 যোগ 16 যোগ 8 যোগ 4 যোগ 2 যোগ 1 সমান 89 বেস 10। ফলাফল হিসেবে মান বের হলো 89 বেস 10। অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর আরেকটি পদ্ধতি। অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরের জন্য প্রথমে অক্টাল সংখ্যার অঙ্কগুলোকে নিজস্ব স্থানীয় মান দিয়ে গুণ করতে হয়। এরপর প্রাপ্ত গুণফলকে যোগ করলে অক্টাল পদ্ধতি সমতুল্য দশমিক সংখ্যা পাওয়া যায়।
উদাহরণ 1, 507.46 অক্টালকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। এখানে যেহেতু বেজ 8, অতএব এখানে 8 দিয়ে গুণ করতে হবে। অতএব 5 গুণ 8 প্লাস 0 গুণ 8 প্লাস 7 গুণ 8 প্লাস 4 গুণ 8 প্লাস 6 গুণ 8। এরপর পাওয়ার লিখতে হবে। এই 5-এর ক্ষেত্রে পাওয়ার 2, 0-র ক্ষেত্রে পাওয়ার 1, 7-এর ক্ষেত্রে পাওয়ার 0, তারপর 4-এর ক্ষেত্রে পাওয়ার -1, 6-এর ক্ষেত্রে পাওয়ার -2, এভাবে লিখতে হবে। পরের লাইনে 8 8 গুণ করলে 64, তার সাথে 5 গুণ করলে 3 2 0, এভাবে প্রতিটির অঙ্কের মান বের করা হলো। ফলাফল হিসেবে আসবে 327.5937 অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যা পদ্ধতি বের করা হলো। 327.5937 দশমিক সংখ্যায় মানটি বের করা হলো। উদাহরণ 2, 540 অক্টাল সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। এখানে সমাধান 540 অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় দেখানো হলো। এই ক্ষেত্রে 5-এর সাথে 8 গুণ হবে, প্লাস 4-এর সাথে 8 গুণ হবে, প্লাস 0-র সাথে 8 গুণ হবে, পাওয়ার 0-র ক্ষেত্রে হবে 0, 4-এর ক্ষেত্রে 1, 5-এর ক্ষেত্রে 2। মানটি বের করা হলো 320 যোগ 32 যোগ 0 সমান 352 বেস 10। ফলাফল আকারে মানটি দেখানো হলো। তৃতীয় রূপান্তর, একইভাবে হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর। নিয়ম একই মতো অক্টাল সংখ্যার স্থলে শুধুমাত্র হেক্সাডেসিমেল সংখ্যা লিখলেই নিয়মটি বের হয়ে যাবে। তাহলে দেখা যাক উদাহরণ 1, 4CD হেক্সাডেসিমেলকে দশমিক সংখ্যায় রূপান্তর, অর্থাৎ বেস যেহেতু 16, 16 দিয়ে গুণ করতে হবে, 4 গুণ 16 প্লাস সি গুণ 16 প্লাস ডি গুণ 16। এখানে একক, দশক, শতক, এককের ডির ক্ষেত্রে পাওয়ার হবে 0, সির ক্ষেত্রে পাওয়ার 1, 4-এর ক্ষেত্রে পাওয়ার 2। মানটি বের করে দেখানো হলো। এখানে সি বলতে 12, ডি বলতে 13, গুণ করে দেখালে মানটি আমাদের এই আসবে, ফলাফল আকার আসবে 1229 ডেসিমেলের মান। ফলাফলটি দেখানো হলো। উদাহরণ 2, ABC .56 হেক্সাডেসিমেলকে দশমিক সংখ্যায় রূপান্তর। এখানে যেহেতু বেস 16, অতএব এর সাথে 16 গুণ, বির সাথে 16 গুণ, সির সাথে 16 গুণ, 5-এর সাথে 16 গুণ, 6-এর সাথে 16 গুণ, তারপর প্লাস চিহ্ন দিয়ে দিতে হবে সবগুলোর সাথে এবং পাওয়ার লিখতে হবে। এর ক্ষেত্রে পাওয়ার হবে 16-র সাথে 2, এটাই হবে 16-র সাথে 1, এটাই হবে 16-র সাথে 1 0, তারপর দশমিকের পরে 5-এর সাথে মাইনাস, 16-র সাথে মাইনাস পাওয়ার 1, এটা হবে মাইনাস পাওয়ার 2। এবার যোগ করে দেখানো হলো এর মান 10, বির মান 11, সির মান 12, এভাবে মানটি বের করে দেখানো হচ্ছে। ফলাফল আকারে আসবে 2748.3359375 বেস ডেসিমেল। এখন একক কাজ, যেহেতু আমরা তিনটি পদ্ধতি শিখেছি, একক কাজ হিসেবে এখানে দেওয়া হলো 1 নাম্বার সংখ্যা পদ্ধতি রূপান্তর কি, 2 নাম্বার 101.10 বাইনারিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। দলগত কাজ 257.45 অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। 2 নাম্বার A0B.D3 হেক্সাডেসিমেলকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। একটি মূল্যায়ন হচ্ছে 1 নাম্বার বাইনারি সংখ্যা 11111 অর্থাৎ 5টি 1 এর দশমিক মান কত, কোনটি? ক 16, খ 24, গ 32, ঘ 33, কোনটি হতে পারে? একটু চিন্তা করে বলতে হবে। উত্তরটি হবে 33। হোমওয়ার্ক 1 নাম্বার 11101.11 বাইনারিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। 2 নাম্বার 2507.35 অক্টালকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। 3 নাম্বার AB.C3 হেক্সাডেসিমেলকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। সকলকে ধন্যবাদ। আজ আমাদের যেটা শেখানো হলো সেটি তিনটি পদ্ধতি, তার তিনটি পদ্ধতি একই রকমের। একটি ছিল বাইনারি থেকে দশমিক, দ্বিতীয়টি ছিল অক্টাল থেকে দশমিক, তৃতীয়টি ছিল হেক্সাডেসিমেল থেকে দশমিক। আগামী ক্লাসে আরও অন্য রূপান্তরগুলি দেখানো হবে, তাই আমাদের সাথেই থাকুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিটি ভিডিও আপলোড হবে। সকলকে আবারও ধন্যবাদ।